সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার হেতিমগঞ্জের কোতালপুর গ্রামে শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেছে রোটারি ক্লাব অব সিলেট মিড টাউন। দুই হাজার চব্বিশ পঁচিশ বর্ষের রোটারি ক্লাব অব সিলেট মিড টাউনের সভাপতি রাশেদুজ্জামান রাশেদ এই উদ্যোগটুকু নিয়ে এবং রোটারি ক্লাব অব সিলেট মিড টাউন সবসময় মানবিক, সামাজিক বিভিন্ন কল্যাণে কাজ করে যাচ্ছে। তাদের বিভিন্ন প্রোগ্রামের বিভিন্ন প্রজেক্টের মধ্যে এটি অন্যতম একটি প্রজেক্ট। আমরা দেখাবো বিস্তারিত, সাথে থাকুন।
অফ সিলেট মিড টাউন কর্তৃক আয়োজিত আজকে অসহায় হতদরিদ্রদের মধ্যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ক্লাবের সম্মানিত past president Rotarian professor Sakhawat Hossain. আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রিপসা ডি সিক্সটি ফাইভের সম্মানিত কো কোঅর্ডিনেটর রোটারিয়ান শাহ জামাল আহমদ পিএইচএফ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ক্লাবের সম্মানিত পাস্ট প্রেসিডেন্ট রোটারিয়ান আমিনুর রহমান শিবলু। আমাদের মধ্যে উপস্থিত আছেন অত্র এলাকার এই ছয় নম্বর ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য জনাব জালাল আহমদ। আমাদের উপস্থিত আছেন জনাব আব্দুল মজিদ, জনাব রাজু আহমদ এবং জনাব সারাগুদ্দিন সাহেব। এবং আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের যে রোটারি ক্লাব, এই ক্লাব বিভিন্ন অসহায় মানুষদের জন্য কাজ করে যাচ্ছে এবং সবচেয়ে আমাদের জন্য আনন্দের হচ্ছে এই ক্লাব যখন প্রতিষ্ঠা হয় উনিশশো সাতাশি সালে, তখন এই ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন অত্র এলাকার আরেকজন কৃতি সন্তান মরহুম এম ইকবাল হোসেন চৌধুরী, সাবেক উপজেলা চেয়ারম্যান গোলাপগঞ্জ উপজেলা পরিষদ। আজকে আমাদের ক্লাবের প্রায় সাঁত্রিশ বছর সাঁত্রিশ জন প্রেসিডেন্ট ইতিমধ্যে দায়িত্ব পালন করেছেন। আমি হচ্ছি সর্বশেষ এই বছর দায়িত্ব পালন করছি। তো উনার এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত ক্লাবের মাধ্যমে আমরা সারা সিলেট বিভাগ, সিলেট জেলা, আমরা যেখানেই সুযোগ পাচ্ছি সেখানেই আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এজন্য আমরা আজকে ওনাকে স্মরণ করছি যে উনার প্রতিষ্ঠিত ক্লাব আজকে এতদূর এসেছে এবং সবচেয়ে আনন্দের হচ্ছে যে আমি এই এলাকার গোলাপগঞ্জের এবং আমি এই ক্লাবে নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছি। এজন্য আমার ক্লাবের যারা আমাকে নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিয়েছেন, আমি সমস্ত ক্লাব সদস্যদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা করছি রোটারি ক্লাব অব সিলেট মিড টাউনের আগামী প্রজেক্টগুলোও যখন প্রেসিডেন্ট যারা আসবেন আমার পরবর্তীতে, আমার মেয়াদ জুলাই জুনের ত্রিশ তারিখেই শেষ আগামী বছরের, পরবর্তীতে যারা আসবেন তারা আমাদের এই এই কোতোয়ালপুর গ্রামটুকু বেছে নেবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা যারা থাকবেন আপনারা সেই সহযোগিতা করবেন যাতে এখানে প্রজেক্টগুলো নিয়মিত হয়।
রোটারি ক্লাবসমূহ মানুষের জন্য কাজ করে, মানবতার জন্য কাজ করে। যেখানে মানুষ অভাব অনটনে ভুগে, হতদরিদ্র, অসহায় এবং মানুষের সমস্যা যেখানে, সেখানে এই রোটারি ক্লাব সময় এগিয়ে এগিয়ে যায়। আমাদের Rotary Club Rotary Club of Sylhet Mid Town জন্মলগ্ন থেকেই বিভিন্ন মানবতাবাদী কাজ করে যাচ্ছে। টিউবওয়েল স্থাপন, দরিদ্রদের জন্য ঘর ঘর বানানো, স্যানিটেশনের ব্যবস্থা করে দেওয়া, এইসব কাজ ছাড়াও খাদ্য অসহায়দের মধ্যে খাদ্য বিতরণ, শীতার্ত মানুষদের মধ্যে প্রতি বছরই আমরা কম্বল বা শীতবস্ত্র বিতরণ করে থাকি। এরই ধারাবাহিকতা এবছর আমরা আমাদের প্রেসিডেন্ট রাশেদ আহমদের এই এলাকায়, এই হেতিমগঞ্জ এলাকায়, যিনি আমাদের পাস্ট প্রেসিডেন্ট বলেছেন যে এই এলাকার সাথে আমাদের একটা রোটারি ক্লাব অব সিলেট মিড টাউনের দীর্ঘদিনের সম্পর্ক, প্রতিষ্ঠাকালীন সময় থেকে এই এলাকার সাথে আমাদের সম্পর্ক। এই এলাকায় আমরা এর আগেও অনেক প্রজেক্ট করেছি। আমরা গরিব মানুষদের মধ্যে যে কমলা লেবুর গাছ বিতরণ করে কমলা কমলা লেবুর গাছ বিতরণ করেছি এবং ওরা কমলা লেবুর গাছ রোপণ করেছে এবং কমলাও ধরেছে, বিক্রি করে এরা আর্থিকভাবে লাভবান হয়েছে, সেটা আমরা দেখেছি। আমরা এই এলাকায় বিভিন্ন বাড়িতে টিউবওয়েল স্থাপন করে দিয়েছি। আজকে আমরা এইখানে এই শীত বস্ত্র বিতরণ করতেছি।
আজকে রোটারি ক্লাব সিলেট মিড টাউন এটা সিলেটের ঐতিহ্যবাহী ক্লাব এবং আমরা শীতবস্ত্র বিতরণের জন্য এসেছি গোলাপগঞ্জের হেতিমগঞ্জে। এই এলাকার সাথে এই মিড টাউনের একটা জন্মসূত্রে একটা মেলবন্ধন রয়েছে। এই ক্লাবের চার্টার প্রেসিডেন্ট এই এলাকার কৃতি সন্তান ইকবাল আহমদ চৌধুরী এই ক্লাবটি প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো পঁচাশি সালে। আর সেই ক্লাবের আমরা ধারাবাহিকভাবে দায়িত্ব পালন করে যাচ্ছি। এখানে পাঁচ প্রেসিডেন্ট আছেন আমাদের প্রফেসর শাখাওয়াত হোসেন আজাদ এবং বর্তমান যিনি প্রেসিডেন্ট আছেন এই এলাকারই আরেক কৃতি সন্তান মোহাম্মদ রাশেদুজ্জামান রাশেদ, তিনি দায়িত্ব পালন করছেন। মিডটাউনের জন্মলগ্ন থেকে এই এলাকার সাথে আমাদের একটা জন্মগতভাবে সুসম্পর্ক আছে, সৃষ্টি থেকে আছে আমরা, এবং এটা ধারাবাহিকভাবে এটা আমরা চালু রেখেছি। গত দুই তিন বছর থেকে Rasheduzzaman president nominee, president elect এবং প্রেসিডেন্ট হওয়া পর্যন্ত আমরা এখানে ঘন ঘন বছরে প্রায় দুই তিনবারই আমরা কোনো না কোনো প্রজেক্ট নিয়ে, কোনো না কোনো কাজ নিয়ে আমরা আসি এবং এই ওনার পরিবার এবং এলাকাবাসী আমাদেরকে সুযোগ করে দেন। এজন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
রহিম রোটারি ক্লাব সিলেট জেলার আয়োজিত হেতিমগঞ্জ কোতোয়ালপুর গ্রামে, আমার নিজ গ্রামে আমাদের অতিথিবৃন্দ আসছেন আসছেন শীতবস্ত্র বিতরণ করতে। আমরা এলাকার পক্ষ থেকে আমরা গর্বিত যে আসছেন আমাদের এই এলাকার গরিব দুঃখী মানুষের যে শীতবস্ত্র দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ।
আপনাদের জন্য সামান্য উপহার নিয়ে আসছি। জানি এটা আপনাদের জন্য পর্যাপ্ত নয়, এরপরেও সামান্য একটা কিছু দিতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। ইনশাল্লাহ আগামীতে যদি আমরা সবার সহযোগিতায় ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। এবং যখন যেহেতু রাশেদুজ্জামান রাশেদের এটা নিজস্ব গ্রাম, ওনার সাথে আপনাদের প্রয়োজন প্রয়োজনীয়তা শেয়ার করবেন।
আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে কিছু সাহায্য করার। ধন্যবাদ সবাইকে।
অনুষ্ঠানের অতিথিবৃন্দ, আমার চার নম্বর লক্ষ্মীপাশা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের যে আয়োজন, আমাদের প্রেসিডেন্ট রাশেদুজ্জামান রাশেদ সাহেবের সহযোগিতায় অক্লান্তিক পরিশ্রমে উনি যে আজকের যে এই শীতবস্ত্র অনুষ্ঠান করেছেন এবং আমার ছয় নম্বর ওয়ার্ডের একশো হতদরিদ্র মানুষকে কম্বল উপহার দিয়ে আমাদেরকে যে কৃতজ্ঞতা দেখিয়েছেন, আলহামদুলিল্লাহ, ওনাদের ক্লাবের প্রতি আমাদের আন্তরিক দোয়া ও মুবারকবাদ রইল।
প্রেসিডেন্ট রাশেদুজ্জামান রাশেদকে রোটারি ক্লাব অব সিলেট মিড টাউনের প্রতি বছরের ন্যায় এবারও আমরা শীতবস্ত্র বিতরণ করতে পেরেছি বলে আমরা অত্যন্ত গর্বিত। কোতোয়ালপুর এলাকাবাসীর আংশিক মানুষের কাছে আমরা শীতবস্ত্র বিতরণ করতে পারায় আমরা নিজেকে প্রাউড ফিল মনে করি। আমি তারই সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রেসিডেন্ট মহোদয় জনাব রাশেদুজ্জামান রাশেদকে, ওনার অক্লান্ত পরিশ্রমে আজকে এই শীতবস্ত্র বিতরণ সফল এবং সার্থক হয়েছে। এলাকাবাসীর সহযোগিতায় আমরা এই প্রোগ্রাম সুন্দর এবং চমৎকার করতে পেরেছি। এজন্য এলাকাবাসীর মুরব্বিয়ানদের আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামীতেও যেন আমরা এই জায়গায় আরও বড় প্রোগ্রাম করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আর রাশেদুজ্জামান রাশেদের উদ্যোগে আজকে কোতোয়ালপুর গ্রামে যে কম্বল বিতরণ হয়েছে, এই আসলে কোতোয়ালপুর গ্রামের হতদরিদ্র মানুষ অনেক উপকৃত হবে।
আজ আমরা এলাকাবাসী ধন্যবাদ, আর আশা করি আপনারা সবসময় আমাদের গরিব মানুষের পাশে থাকবেন।